কি একটা কায়দা, কথা আছে না, বান্দর বুড়ো হইলো গাছে ওঠে।
বেচারি হয়তো এখন অন্য কাউরে বলে।
বেচারি এখন অন্য কাউরে বলে, তার মানে আগে তোরে কইতো, তাই কি কইতো একটু শুনি তো।
প্লিজ দেখা ডিলিট করে দিও।
তয় সাধু বিয়া, বেচারি তো তোমারও কইছিল প্লিজ দেখা ডিলিট করে দিও, তা ডিলিট কি করছালা?
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও?
হয়, রাশিয়ান খুঁজতে তো বিদেশেই যাবো।
ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
ওরে আমার রাশিয়ান রে, আপনার নাম গাঞ্জুট্টে মার্কা গালভাঙ্গা রাশিয়ান আমার লাগবে না।
দুই চারটা প্রেম কইরা নিজের দাবি করস প্লে বয়।
হয় ঠিকই তো আছে, তো এখন কি হইছে?
হাই রে, তুই খিচুড়ি খাস ওপেনে আর আমরা কাচ্চি খাই গোপনে।
তুমি যে ভাই এত বড় বড় চাপা মারো ওপেনে, এইসব কথা মনে হয় রে কানবা আনে গোপনে।
আপু, বুইরা কাকা দিয়া টাকার সুখ তো পাইবা, কিন্তু সে তো পারবো না তবলা বাজাইতে।
হয় ঠিকই তো আছে,
দেখা যাইব তুমি ফিফথ গিয়ারে চলে গেছো, কাকায় ঘুমায় গেছে ফার্স্ট গিয়ারে না যাইতে।
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি তাহলে এই বেটারে বিয়ে হরেন, 8 নাম্বার গিয়ার দিয়ে ফুপি কেমে চালাইবেন।
একটু ভালোবাসা কি যায় না আমারে?
একটু কি ভালোবাসা যায় না আমারে?
যেমন কইরা ভালোবাসো তোমার গালের চিহ্নটারে,
যেমন করে বাঁচতে আছে এই জিলাপিটারে।
যে এক্স আমাকে ডিপিতে ছবি লাগাতে দিত না, এখন দেখি তার বউ রিলস বানায়।
তো এখন কি হইছে? তাই বানাইবে না, হ্যার বউ তো আপনার থেকেও সুন্দর, আর আপনি তো কালা।
সোনা।
আরে সোনা কও।
কি দেখো?
দেখি তো তোমারে।
শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
আচ্ছা কাপড়ই পাল্টাইও, তাই রেট পাল্টাইও না।
আমার গরমও ভাল লাগে না, শীতও ভাল লাগে না, ভাল লাগে শুধু তোমাকে।
মোর পাদে নাই গন্ধ, আহ কি ছন্দ।
নতুন নতুন প্রেমে পড়লে,
নতুন নতুন প্রেমে পড়লে কি
গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
ও হেইয়া, তাই আপনার লাঙ্গের কয় গ্লাস খাওয়াইছিলেন? আর রিভিউটা দিলে কিরমের?